ভারতের সঙ্গে সম্পর্ক ভালো আছে, থাকবে, না থেকে উপায় নেই। মোহাম্মদ ইউনূসের গলায় উল্টো সুর। ঘরে বাইরে চাপের মুখে পড়েই কি তবে নরম সুর তার?
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে থাকা মোহাম্মদ ইউনূস এখন চাপের মুখে। সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বরাবরই ভালো ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। ভালো না থেকে উপায় নেই। তিনি আরও জানান, দুদেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও ঐতিহাসিক সম্পর্ক এত গভীর যে তা থেকে বিচ্যুত হওয়া সম্ভব নয়। বাংলাদেশের নির্বাচন নিয়ে উত্তেজনা তুঙ্গে। বিএনপি, জাতীয় পার্টি সহ একাধিক রাজনৈতিক দল দ্রুত নির্বাচনের দাবি তুলছে। এমনকি ছাত্রদের এক অংশও নতুন রাজনৈতিক দল খুলে ভোটের ময়দানে নেমেছে। তাদের মূল লক্ষ্য শেখ হাসিনার আওয়ামী লীগকে পুরোপুরি ক্ষমতা থেকে সরানো। এই পরিস্থিতিতে ভারত, আমেরিকা, ব্রিটেন ও ইউরোপীয় ইউনিয়নও চাপ বাড়াচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপর। এই চাপে পড়েই কি তাহলে নরম হতে শুরু করেছেন ইউনূস? বিশ্লেষকদের মতে, আন্তর্জাতিক কূটনীতি সামলাতে তিনি এখন আপোষের পথ বেছে নিচ্ছেন। ভারত বাংলাদেশ সম্পর্কের প্রসঙ্গে মেঘের ছায়া পড়ার কথা বলে তিনি আসলে কৌশলী অবস্থান নিচ্ছেন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও প্রশ্ন উঠছে। যদিও ইউনূস দাবি করেছেন অপরাধের হার বাড়েনি, তবে পুলিশের ভূমিকা নিয়ে তিনি নিজেও সন্তুষ্ট নন। স্বীকার করেছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুরোপুরি আস্থার সঙ্গে কাজ করতে পারছে না। অনেকেই চাইছে আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ করা হোক। এই বিষয়ে সরকারের অবস্থান জানতে চাইলে ইউনূস কৌশলী উত্তর দিয়েছেন, আমরা সবাই দেশের নাগরিক, সবার সমান অধিকার আছে, তবে যারা অন্যায় করেছে তাদের বিচার হওয়া উচিত। Bureau report, news no man's land. বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে থাকা মোহাম্মদ ইউনূস এখন চাপের মুখে। সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বরাবরই ভালো ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। ভালো না থেকে উপায় নেই। তিনি আরও জানান, দুদেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও ঐতিহাসিক সম্পর্ক এত গভীর যে তা থেকে বিচ্যুত হওয়া সম্ভব নয়। বাংলাদেশের নির্বাচন নিয়ে উত্তেজনা তুঙ্গে। বিএনপি, জাতীয় পার্টি সহ একাধিক রাজনৈতিক দল দ্রুত নির্বাচনের দাবি তুলছে। এমনকি ছাত্রদের এক অংশও নতুন রাজনৈতিক দল খুলে ভোটের ময়দানে নেমেছে। তাদের মূল লক্ষ্য শেখ হাসিনার আওয়ামী লীগকে পুরোপুরি ক্ষমতা থেকে সরানো। এই পরিস্থিতিতে ভারত, আমেরিকা, ব্রিটেন ও ইউরোপীয় ইউনিয়নও চাপ বাড়াচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপর। এই চাপে পড়েই কি তাহলে নরম হতে শুরু করেছেন ইউনূস? বিশ্লেষকদের মতে, আন্তর্জাতিক কূটনীতি সামলাতে তিনি এখন আপোষের পথ বেছে নিচ্ছেন। ভারত বাংলাদেশ সম্পর্কের প্রসঙ্গে মেঘের ছায়া পড়ার কথা বলে তিনি আসলে কৌশলী অবস্থান নিচ্ছেন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও প্রশ্ন উঠছে। যদিও ইউনূস দাবি করেছেন অপরাধের হার বাড়েনি, তবে পুলিশের ভূমিকা নিয়ে তিনি নিজেও সন্তুষ্ট নন। স্বীকার করেছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুরোপুরি আস্থার সঙ্গে কাজ করতে পারছে না। অনেকেই চাইছে আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ করা হোক।
এই বিষয়ে সরকারের অবস্থান জানতে চাইলে ইউনূস কৌশলী উত্তর দিয়েছেন, আমরা সবাই দেশের নাগরিক, সবার সমান অধিকার আছে, তবে যারা অন্যায় করেছে তাদের বিচার হওয়া উচিত। Bureau report, news no man's land.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।